কৃষকের সকল অর্থ, জমানো অর্থ খরচ করে কৃষক এখন মাঠে প্রচুর পরিশ্রম করতেছে আর সকল অর্থ, জমানো অর্থ খরচ করতেছে। আর আল্লাহ আল্লাহ করতেছে যে প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে। দুর্যোগ না আসলেই এই সোনার ফসল কৃষকের ঘরে উঠবে, কৃষকের সফলতা আসবে। অন্যথায় যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, সেটা হবে কৃষকের দুর্যোগ। কৃষকের সফলতা এই মাঠে সমস্ত পরিশ্রম করে, সমস্ত জমানো অর্থ খরচ করে তারা মেহনত করতেছে এই আগামী ভবিষ্যতের আশায়। আমরা বাঙাল রফিক পেজে আপনারা বেশি বেশি লাইক দেন, ফলো দেন, সাবস্ক্রাইব করে দেন। দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। আমার এই পেজটি অগ্রগামী অবস্থায় আছে, সেটা আপনাদেরকে আমি উৎসর্গ করিলাম। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সফলতা চাই। এই সফলতা আপনাদেরকে আমি উপহার দিলাম। বাঙাল রফিক পেজে বেশি বেশি লাইক দিন, ফলো দেন। ভাই, কথা বলতে গেলে ভুল ত্রুটি হয়, সেগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাঙাল মানুষ, ভুল আমার হতেই পারে। এত ভাষা শুদ্ধ করে আমি বলতে পারি না। আমি একজন বোকাশোকা মানুষ, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পেজটি যেন সফলতা পায়, তার দিকে আপনারা নজর দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।